হুম, সব ভিতরের দিকে। এটা লজ্জায় ফল সব নিচের দিকে দিছে, বুঝছেন? এটার ফল দিতে লজ্জা লাগছে, লজ্জাপতি মরিচ গাছ।
লজ্জাবতী সব কেটে দিতে হলে
হ্যাঁ, কালো কাঁচামরিচ কিন্তু দেখতে অনেক সুন্দর, খাইতেও মজা। এই যে দেখেন মাশাআল্লাহ, টমেটোগুলো অনেক সুন্দর হয়েছে। একটাই গাছ টমেটোর।
দুইটা গাছ একটা মধ্যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছে। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই তো দেখেন, আজকেও খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার দর্শক ভাই বোনদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আমার পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটা দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা। আর আমার ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন যাতে আমার ভিডিওটা খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই তো দেখেন, আমাদের প্রতিবেশী এক ভাবির ছাদ বাগানে আসলাম ছাদ বাগান দেখতে। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি, আপনাদের অনেক ভালো লাগবে। ভাবি ভাবির ছাদ বাগানে অনেক কিছু করে। এই তো দেখেন সিম, এখানে দুই রকমের সিম করেছে, একটা হলো সবুজ আর একটা তো হলো লাল লাল সিম ধরে। লাল লাল সিম খেয়ে ভাবিরা শেষ করে ফেলেছে, আর সবুজ সিম এখনো গাছে আছে। আর এই তো বাসায় চলে যাব এখন। বাসায় যেয়ে হালকা পাতলা রান্না বান্না করব, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার একটা ছোট্ট বিড়াল আছে, ওর জন্য মাছ সিদ্ধ দিয়েছি। ও সিদ্ধ মাছ খেতে চায়, সিদ্ধ মাছ ছাড়া ভাজা মাছ ও খেতে চায় না। এভাবে সিদ্ধ করে দিলে ও খুব পছন্দ করে। একটু পরে এসে ম্যাও ম্যাও শুরু করে দিবে। দুষ্টুটা বলতে না বলতে চলে আসলো, বাইরের থেকে ঘোরাঘুরি করে আসছে, এখন এসে ম্যাও ম্যাও শুরু করছে। দেখেন দুষ্টুটা ভারী দুষ্ট। এ দেখেন এত দুষ্টু। এই যা, এখানে পরিমাণ মতো টমেটো নিয়েছি, আর এখানে দুইটা তাল বেগুন আছে, অনেক বড় তাল বেগুনগুলো। দুইটা তাল বেগুন এক কেজি হয়েছে, এক একটা তাল বেগুন পাঁচশো গ্রাম করে আছে। শীতের দিনে কিন্তু এই বড় বড় তাল বেগুনগুলো পাওয়া যায় বেশি। বেশি কিছু করব না, টমেটোর ভর্তা বানাবো আর এই তো তাল বেগুন ভাজি করব। একটা ভাজি করলে হয়ে যাবে। এই বেগুনটা দেখতে দেখেন কত সুন্দর লাগছে। টমেটো দিয়ে ভর্তা করার জন্য সব কিছু রেডি করে নেই, বেগুনটা কেটে কুটে নেই। টমেটোর ভর্তা আমার অনেক পছন্দ, টমেটোর ভর্তা হলে আমার আর কিছুই লাগে না।
আর আমার মনে হয় আমার দর্শক ভাই বোনেরাও টমেটোর ভর্তা অনেক পছন্দ করেন, কারণ টমেটোর ভর্তা মোটামুটি সবাই অনেক পছন্দ করে। আর আমার যে সকল দর্শক ভাই বোনেরা আমার চ্যানেলে নতুন সদস্য হয়েছেন, আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সদস্য হয়ে পাশে থাক পাশে থাকার জন্য। এই তো সব কিছু কাটাকাটি করে চলে আসলাম। পরিমাণ মতো লবণ দিয়ে টমেটোগুলো সিদ্ধ করে নিব। তো দেখেন ঢাকনা দিয়ে দিলাম। ফিরবো টমেটোগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর। এখন বেগুনগুলো রেডি করে নিব ভেজে নেওয়ার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি যখনই বেগুন ভাজি করি সরিষার তেল দিয়ে করি, কিন্তু আজকের বেগুনটা আমি সয়াবিন তেল দিয়ে ভাজি করব। সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো জিরার গুঁড়ো। প্রতিটা বেগুনের টুকরোতেই হাত দিয়ে ভালো করে মশলাগুলো লাগিয়ে নিতে হবে। আমি আমার বাসায় কীভাবে বেগুন ভাজি করি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম আপুরা ভাইয়ারা। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই তো দেখেন তেল গরম হয়ে গিয়েছে। আমি টমেটো ভর্তার জন্য কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। আমি কাঁচা মরিচ শুকনা মরিচ দুইটাই দিব টমেটো ভর্তাতে। এভাবে কাঁচা মরিচ আর শুকনা মরিচ দুইটা একসাথে দিয়ে ভর্তা খাবে, টমেটোর ভর্তা করে খেয়ে দেখবেন। মরিচটা ভেজে তারপরে বেগুনগুলো ভেজে নিব। এখন বেগুনের চাকগুলো ভেজে নিব। এই তো দেখেন বেগুনটা উল্টিয়ে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো বেগুন আমি ভেজে নিব। এই তো দেখেন টমেটোগুলো সিদ্ধ করে নিচ্ছি। পানি দেওয়া ছাড়াই দেখেন কতগুলো পানি উঠছে। এখন ঢাকনাটা খুলে রেখে পানিটা শুকিয়ে নিব। একটু পোড়া পোড়া করব, তাইলে ভর্তাটা খেতে বেশি মজা লাগবে। এতে দেখেন চলে এলাম টমেটোর ভর্তা করতে। টমেটোগুলো ঠান্ডা হতে হতে টমেটোর মশলাটা রেডি করে নিব। এই তো টমেটোর সাথে সিদ্ধ দেওয়া কাঁচামরিচ আর পেঁয়াজ, পেঁয়াজও দিয়ে দিই, ভেজে নেওয়া শুকনা মরিচ। টমেটো ভর্তা যে বানাবো সেই মশলাটা খুব ভালো করে মেখে ঝোঁকে রেডি করে নিব। এই ফাঁকে টমেটোগুলো ঠান্ডা হয়ে যাবে। ভেঙে মেখে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে খুব ভালো করে মেখে নিব। দিয়ে দেব লবণ। এখন দিয়ে দেব এর সাথে ধনিয়া পাতা, কুচি করে রাখা ধনিয়া পাতা, আর দেব সরিষার তেল। সরিষার তেলের পরিমাণটা একটু বেশিই দিবেন। এতে দেখেন খুব ভালো করে মেখে ঝোঁকে নিয়েছি। এখন টমেটোগুলো দিয়ে দিব, সিদ্ধ করে রাখা টমেটো।
দেখেন বেগুন ভাজি, আমি বেগুন ভাজির উপরে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। আর এই তো টমেটোর ভর্তা। এরকম বেগুন ভাজি আর টমেটোর ভর্তা হলে দুপুরে ভাত খাওয়ার সময় আর কি লাগে বলেন? এগুলো দিয়েই পেট ভরে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। ছাদ বাগানের রান্নাঘরের এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।